চিকেনের গিলা, কলিজা এবং গলা দিয়ে চানার ডালের বোনা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my page and channel. এখানে আমি চিকেনের গিলা, কলিজা এবং গলা নিয়ে এসেছি, সেটাকে আমি রান্না করব এবং এখানে কিছু চানার ডাল ভিজিয়ে নিয়েছি, সেটাকে সিদ্ধ করে নেব। চুলায় বসিয়ে দিলাম চানার ডাল এবং সেটাকে এমনভাবে সিদ্ধ করব যাতে গলে না যায়, একটু আস্তে আস্তে করে রাখবো এবং লবণ দিয়ে দিলাম। তারপর কিছু সময় পর ফেনা উঠলে ফেনাটাও ফেলে দেবো এবং সেটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব যাতে বেশি গলে না যায় এবং ভেঙে না যায়। এবং কিছু সময় পর দেখবো সেটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার সিদ্ধ করা হয়ে গেছে এবং সেটাকে এখন নামিয়ে নেব। তো চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তেল পরিমাণ মতো। এরপর দিয়ে দেব এটাতে তেজপাতা, তারপর দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, গোলমরিচ এবং লবঙ্গ। নিয়ে সেটাকে হালকা ভেজে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সুন্দর করে ভেজে নেব বাদামি কালার করে এবং সেটাকে বারবার নেড়ে দিতেছি যাতে পড়ে না যায়। তো সুন্দর করে ভেজে নিয়ে সেটাকে রান্না করব। আসলে চানার ডাল বোনা অনেক ভালো লাগে এভাবে রান্না করলে। এবং আমাদের বাসায় যখন একসাথে চিকেন নিয়ে আসা হয় তখন একসাথে অনেক চিকেনের গিলা কলিজা থাকে, তো সেটাকে এভাবে রান্না করি। তো তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে সেটাকে হালকা করে ভেজে নেব এবং সেটাকে সুন্দর করে ভাজবো যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায় এবং না পড়ে। তারপর দিয়ে দেবো মশলা। এখানে হলুদের গুঁড়া দিয়েছি আধা চামচ, তারপর দিয়েছি মরিচের গুঁড়া, তারপর দিয়েছি জিরের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু ভেজে নেব এবং সুন্দর করে ভাজবো যাতে মশলাটা না পড়ে সেদিকে খেয়াল রাখবো। আসলে এভাবে মশলাটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপর পানি দিয়ে কষিয়ে রান্না করলে কালারটা যেমন সুন্দর হয়, খেতেও টেস্টি হয়, দেখতেও ভালো লাগে। তারপর দিয়ে দিলাম সামান্য পানি মশলাটা কষানোর জন্য। সুন্দর করে কষিয়ে নেবো যাতে কালারটা খুব সুন্দর চলে আসে। যত আসলে মশলাটা কষানো হয় রান্নাটা অনেক টেস্টি হয় খেতে। তো এখন দিয়ে দেবো টমেটো কুচি এবং সেটাকে সুন্দর করে কষিয়ে নেব। টমেটোটা যাতে সুন্দর করে গলে যায় সেজন্য বারবার নেড়ে দেব। তো এভাবে বারবার নেড়ে দেবো এবং টমেটোটাও যাতে সুন্দর করে গলে যায় সেজন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর করে আবার নেড়ে দেব। আসলে লবণ দিলে টমেটোটা কিন্তু আরও তাড়াতাড়ি গলে যায় এবং সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তো এদিকে আমার কিন্তু টমেটোটা কষানো হয়ে গেছে।
আসলে খুব সুন্দর করে কষে রান্না করলে খেতে অনেক ভালো হয়। তো এখন দিয়ে দেবো মাংসের গিলা কলিজা, সেটা দিয়ে সুন্দর করে আবার ভালো করে কষিয়ে নেব। আসলে এই রান্নাটা যাতে কষিয়ে রান্না করা হয় খেতে কিন্তু অনেক ভালো হয় এবং এভাবেই কষিয়ে রান্না করতে হয় এটা। তো সুন্দর করে মাংসের গিলা কলিজা কষিয়ে নেব এবং এমনভাবে কষাবো যাতে নিচে না লাগে, সেজন্য বারবার আসলে নেড়ে দিতেছি, কারণ মশলা বেশি থাকলে বা মাংসের পেঁয়াজ রসুন সেটা আসলে নিচে লেগে যায়। তো এভাবে কষে কষে রান্না করলে আসলে বারবার নেড়ে দিতে হয়, না হলে নিচে লেগে পড়ে যায় সেটা। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে আবার নেড়ে দেব এবং নেড়ে দিলাম যাতে আবার নিচে না লাগে। তো সুন্দর করে আসলে এটা কষে কষে রান্না করব। দেখেন কিন্তু তেলটা উপরে চলে আসছে এবং যখন তেলটা উপরে চলে আসবে তখন দিয়ে দেবো সেদ্ধ করা ডাল। ডালটা দিয়ে এভাবে ভালো করে নেড়ে দিয়ে সেটা ঢেকে দেব, ভালো করে যাতে মিশে যায় চিকেনের সাথে। তো নেড়ে দিয়ে সেটাকে ঢেকে দিয়ে রান্না করব। অনেক কিন্তু ভালো লাগে খেতে এই রান্নাটা। এভাবে রান্না করে আপনি রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে পারেন, পোলাওর সাথে খেতে পারেন, অনেক ভালো লাগবে। তো আবার তো আবার ঢাকনাটা খুলে দেখবো ডাল এবং চিকেন সেদ্ধ হয়েছে কিনা, তারপর সেটাকে সুন্দর করে নেড়ে দেব। আসলে এটা খেতে অনেক ভালো লাগে এবং মাঝে মধ্যে এটা মুগ ডাল এবং মিক্সড ভেজিটেবল দিয়ে এই চিকেনগুলো রান্না করলে অনেক ভালো লাগবে খেতে। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম
সেদ্ধ করার জন্য, কারণ সেদ্ধ যখন হয়ে যাবে তখন সেটা একটু শুকিয়ে যাবে, তো একটু মাখো মাখো আকারে রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম কাঁচামরিচ।
কাঁচামরিচটা দেওয়ার পর তারপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে ভালো করে নেড়ে দেব। তো হয়ে গেছে আমার রান্না মাংসের গিলা কলিজা দিয়ে চানার ডালের বোনা। অনেক কিন্তু টেস্টি হয়েছে এই খাবারটা। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং পারলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো নামিয়ে নিলাম রান্নাটা মাংসের গিলা কলিজা দিয়ে চানার ডালে বোনা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.